আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের সম্মুখে উপস্থিত ফুরফুরা শরীফে পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহের প্রধানতম খলিফা আল্লামা রুহুল আমিন বশিরহাটি রহমাতুল্লাহ আলাইহের মসলা কিতাব থেকে তিনটি মাসলা নিয়ে আলোচনা করব। এই কিতাবের মাধ্যমে তিনটি প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করব। এক নম্বর, প্রত্যেককে বলবো যে আমার ভিডিওটা আপনারা প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত শুনবেন, কারণ শুনলে এটা আমাদের প্রত্যেকের উপকার হবে। মসলা মাসাইলগুলো আমরা জানতে পারবো ফুরফুরা শরীফের কিতাব অনুযায়ী। তো আসুন, প্রথম নম্বর যে প্রশ্ন, যদি গাভী ছাগল প্রস্রাবকালে নিকটে উপস্থিত হয়ে থাকে তবে ওয়া জবাই করা কি? কোনো ছাগলের পেটে যদি বাচ্চা থাকে, তো বাচ্চা মানে প্রস্রাবকালে মানে বাচ্চা হবে এই অবস্থায় জবাই করা কি? এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে, যদি কোনো উষ্টিকা কিংবা গাভী জবাই করার পরে বা পেটে একটা মৃত বাচ্চা পাওয়া যায় তবে কি হবে? আর তৃতীয় হলো, যদি কেউ ছাগল পেট ফাড়িয়া জীবিত বাচ্চা বাহির করিয়া জবাই করে তাহলে ওই ছাগল জবাই করা তবে কি হবে? তো এই তিনটি প্রশ্ন খুবই মারাত্মক প্রশ্ন। তো এই প্রশ্ন তিনটির উত্তর আল্লামা রুহুল আমিন বশিরহাট রহমাতুল্লাহ আলাই তিনি হানাফি মাযহাবের কিতাব অনুযায়ী তিনি উত্তর দিয়েছেন। তো আমি প্রত্যেককে বলবো যে এই ভিডিও মাসলা মাসাইল সম্পর্কে ফুরফুরা শরীফের যে সমস্ত মাসলা মাসাইল কিতাব রয়েছে সেই সমস্ত কিতাব থেকে আপনারা বিভিন্ন রকমের মাসলা মাসাইল যদি জানতে চান কমেন্ট বক্সে লিখবেন এবং তার উত্তর ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব। তো আসুন আমরা এর উত্তরটা জানি। এক নম্বর, যদি গাভী ছাগল বাচ্চা হওয়া কালে বাচ্চা হবে এই রকম কালে যদি উপস্থিত হয়ে থাকে উহা জবাই করা কি? তো উত্তরটা হচ্ছে ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহের মতে উহা হচ্ছে মাকরু হবে, কেননা ইহাতে পেটের বাচ্চাটা নষ্ট করা হবে। ফতোয়ায় কাজীখানে উল্লেখ আছে। তাহলে প্রথমে কি বুঝলাম যে ওটা জবাই করা হলো মাকরু এবং বাচ্চা নষ্ট করা হবে। হাওয়ালা আছে ফতোয়ায় কাজী খান। দ্বিতীয় যে প্রশ্নটা আমি বলেছিলাম যে কোনো উষ্টিকা কিংবা গাভী জবাই করার পরে যদি পেটে একটা মৃত বাচ্চা যদি পাওয়া যায় তবে কি করতে হবে? তো এই সম্পর্কে উত্তর হবে, যদি কোনো উষ্টিকা বাচ্চা, এখানে কথা বলেছে যে উক্ত বাচ্চা খাওয়া হালাল হবে না, ওই বাচ্চাটা খাওয়া হালাল হবে না। এবং এখানে বলা হয়েছে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ মতে ইহা হেদায়া কিতাবের মাধ্যমে রয়েছে, ওই বাচ্চা খাওয়া হালাল হবে না।
তৃতীয় প্রশ্ন, যদি কেউ ছাগল পেট ফাড়িয়ে জীবিত বাচ্চা বাহির করে ফেললো, তারপর যদি ওই ছাগলটা যদি জবাই করে তাহলে কি হবে? তো বলছে যে উত্তর হবে, যদি পেট ফাড়িয়ে ফেলার পরে যদি ছাগি জীবিত থাকতে পারে তবে জবাই করা হালাল হবে, আর যদি জীবিত থাকার সম্ভাবনা না থাকে তবে জবাই করার পরে হালাল হবে না। ফতোয়ায়ে কাজী খানের মধ্যে লেখা আছে। তাহলে আমরা এই তিনটি প্রশ্নর উত্তর আমরা পেলাম। তাহলে আমরা প্রত্যেকেই চেষ্টা করব যখন কোনো গাভীর পেটে বাচ্চা যখন থাকবে সেই অবস্থায় জবাই করা বা পেটে জবাই করার পরে যদি পেটে যদি বাচ্চা থাকে, মৃত বাচ্চা যদি পাওয়া যায়, মৃত বাচ্চা যদি পাওয়া যায় তাহলে সেটা হালাল হবে না। এবং কেউ যদি বুঝতে পারে যে না পেটে বাচ্চা আছে, সেই বাচ্চাটা ফেলে দিয়ে যদি জবাই করতে চায়, যদি সেই ছাগলটা যদি জীবিত থাকে তাহলে জবাই করা সেটা হালাল হবে, আর যদি না হয় তাহলে সেটা হালাল হবে না। তাহলে এখানে ফতোয়ায় কাজীখানে মানে ফতোয়ার কিতাব থেকে হাওয়ালা দেওয়া হয়েছে। তো আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ তিনি সুন্দরভাবে তিনটি প্রশ্নের উত্তর তিনি পেশ করেছেন। তো আমাদেরকে সঠিকভাবে এই ফুরফুরা শরীফের যে সমস্ত কিতাব রয়েছে, ফেকা কিতাব, সেই কিতাব অনুযায়ী মাসলা মাসাইল আমরা জানতে পারলাম, বুঝতে পারলাম। তো আমরা প্রত্যেকে মুজাদ্দিদুজ্জামানের নীতি অনুযায়ী চলার চেষ্টা করব। আল্লাহ।